তেহাত যেগুলা মানুষ কই আছে, তার হিস্ট্রিক্যাল বায়োডাটা চাকচোন, আর আমার বায়োডাটা চাকচোন, পার্থক্য আছে না নাই? তা বেলেগের কথা আমার শুনিলে হব? হ্যাঁ? না, আমার মুখ খুলবার লাগবো, চোখ দিয়ে দেখবার লাগবো। তা গতিকে এটা একটা বিরাট একটা বিপদ আহি আছে, যেটা গভর্নমেন্টও কবার না পারে। কিয়? গভর্নমেন্টটার জন্ম, এই গভর্নমেন্টটার জন্ম 1947 সনের 15 আগস্ট হইছে। এর জন্মদিন এদিন, এই কত? 1947 সনের 15 আগস্ট। তার উপরে কেউ কথা কবার না পারে, তার উপরে কাহানি মি না জানে, মাত দিবার না পারিব। তা আমার জন্মটা কি 1947 সনে 15 আগস্ট? হ্যাঁ? কথা বুঝে পাইছে? এই কারণে আমি ইমান দিন পাতা মুখ খোলা নাই, চকু দিয়া নাই, কোনে কি করি আছে নাই, এই কারণে মানুষ মুরত উঠিছে। বুঝছে? কক, মুখত কি এই ঢাকন লাগি দিব নাকি? চোখ বন্ধ করে থাকবো? না নিজের ভূমি রক্ষা করিব? নিজের অধিকার লব? তা নিজের অধিকার লিব গেলে বেলেগে কওয়ার কি আছে রে ভাই? বেলেগে কি কব? গতিকে আমি ভূমির মালিক, চূড়ান্ত সিদ্ধান্ত আমারে নিবার লাগবে। আমার মহারাজা 1949 সনে 28 আগস্ট চুক্তি করছে, আর আমার কুচবিহারখান গোয়াছানি রাজ্য দিছে। হ্যাঁ, এই আমার বাপ ঠাকুরদার বুড়বক গিলা আইন না জানার জন্য এনেকা হইছে। আইন না জানার জন্য মাটিখান হারাইছে। তাহলে এইগুলা কথা আমি টিভিত কইছিলাম না, শর্টকাটে কইছিলাম না, নিশ্চয় শোনা পাইছে। কারো হিম্মত আছে মোর কথাত কাউন্টার দেয়? তা আমি নতুন করে কি বিচারি আছো? নতুন বিচারি আছো নাকি বা? তাহলে এই হচ্ছে কথা। হিমন্ত বিশ্ব শর্মা আমার চিফ মিনিস্টার। হিমন্ত বিশ্ব শর্মা আসার কিমান দিন হয়? ওর বংশটা কিমান দিন হয় এটা আহা? আসামত এসে কিমান দিন হয়?
হ্যাঁ। কনজর পর আইছে? মিথিলার পর আইছে। আর আনিছে কায়? আমাদের পূর্বপুরুষে আনিছে। কারণ আমার শাসক। আমার এসে পরিচয় নাই। তো এসটি দিয়ে যাবো না না যাবো রবা আছে, চিন্তা করি আছো রবা। দিন নাকি ভাবি আছো তো। হয় না, না কথা? Chief minister. তা আমি বা কি করম এতিয়া চিফ মিনিস্টার? হ্যাঁ, এটা গভর্নমেন্ট হইছে, ইউনিয়ন গভর্নমেন্ট হইছে, ইউনিয়ন গভর্নমেন্টের পাওয়ার আর সমস্ত সিস্টেম মেশিনারি এহাতর হাতত আছে, স্টেটের ল অ্যান্ড অর্ডার মুখ্যমন্ত্রীর হাতত। হ্যাঁ, করিবা পারে, একটা মানুষ জেলে ঢুকে পারে, বিভিন্ন কেস লাগিয়ে দিবা পারে। হ্যাঁ, থাক, কি হয়েছে? হ্যাঁ। কায় লাইভ দিছে? হ্যাঁ, দেখ। তা এটা তো বুঝবা লাগবো যে এই বাকি যেগুলা জনগোষ্ঠী আছে, ইহাতের যেগুলা মানে হেরি আছে, এগুলা তো চাবা লাগবো। ইহাতর এই আহোম জনগোষ্ঠী চাবা লাগবো। আজি বড়ো জাতির ইতিবৃত্তি জানবা লাগবো। হ্যাঁ? রাভার ইতিবৃত্তি জানবা লাগবো, মুসলমানগুলা ইতিবৃত্তি জানবা লাগবো, কলিতাগুলা জানবা লাগবো। এই যে প্রত্যেকটা জাতির যদি ইতিহাস লাগবে আপনার আমি চাও, তাহলে এটা প্রত্যেকটা স্টেট দিবা লাগে। কাক কম যে ইন্ডিয়ান নহয়? কাক কব? আহোমগুলা কব পাৰিব যে তুমি ইন্ডিয়ান নহ? আহোমটা তো তোমার আহোমের। তো ইতিবৃত্তি চা। চুতীয়াগুলা কব পাৰিব যে চুতীয়াগুলা নহয়, ইন্ডিয়ান নহয়, ইমি ইন্ডিয়ান। ৰাভাগুলা কব পাৰিব, ইমি ইন্ডিয়ান নহয়, ইমি ইন্ডিয়ান। এই বামুনগুলা কব পাৰিব যে তুমি ইন্ডিয়ান নহয়, তুমিও ইন্ডিয়ান। তাহলে প্রত্যেকটা জাতিকে, বড়ো জাতি, সাঁওতাল, সকাকে একটা করে স্টেট দিয়ক। সকাকে যদি একটা করে স্টেট দিয়ে, সকার নামত যদি দিয়ে, অধিকার যদি দিয়ে, তাহলে গণযুক্তরাষ্ট্রের ফেডারেল স্কিমটা ডিস্ট্রয় হবে না, না হবে? ফেডারেল সিস্টেমটা।
আর এখান গাঁওতে একটা জনগোষ্ঠী বসতি করা নাই। আছে নাকি এখান গাঁও? বেলেগ জাতির মানুষ আছে না? তাহলে মানুষগুলা ডিমার্কেশন কেন করবে? ভারতবর্ষটা ডিমার্কেশন হয়েছে ভাষা ভিত্তিক। ভাষা ভিত্তিক, ভাষা একটা কমিটি গঠন হয়েছে, তার মাধ্যমে ভাষা কৃষ্টি কালচার হচ্ছে। তা তেতিয়া স্টেট ডিমার্কেশন হয়েছে। এতিয়া কথা হয়েছে কি, বেলেগ বেলেগ কৈছে, ভাই, আমি আসামিয়া নমাং। মেঘালয়ৰ মানুহবিলাক কৈছে, আমি আসামিয়া নমাং। নাগা কৈছে, আমি আসামিয়া নমাং। ত্রিপুরা কৈছে, আমি আসামিয়া নমাং। অরুণাচলি কৈছে, আমি আসামিয়া নমাং। মণিপুর, মিজোরাম কৈছে, আমি আসামিয়া নমাং। আমার ভাষা আসামিয়া নমাং। বেলেগ হয়েছে, বেলেগ হয়ে গেছে। পার্ট পার্ট হয়েছে না, ছোট ছোট রাজ্য হয়েছে না? বড় জাতিগুলা ভাষা পাইছে, ভাষা স্বীকৃতি পাইছে না? কাল দিনে তারা রাজ্য দিবা লাগবে। কি করবি? রাজ্য দিবা লাগবে আর। কাল দিন যদি রাজ্য দেয় গভর্নমেন্ট, তাহলে কোকরাঝাড়, চিরাং, হ্যাঁ, দিবা লাগবে। আর কাল চিরাং বাক্সা পালে, বড়োল্যান্ড পালে, এলা ফির ওটা রাজবংশী ভাষাটা স্বীকৃতি নিব। ফের আর তখন চিরাংটা ফের, মানে এই বড়ো রাজ্য যেটা হবো, এটা ফির এখন রাজবংশীর রাজ্য বানাই দে, রাজবংশী ভাষার জন্য একটা রাজ্য বানাই দে। এই গভর্নমেন্ট এগুলো করে পারিব? এগুলো প্রবলেম আছে না? প্রবলেম আছে না নাই? সেই জন্যে মুই ভাবো এই যে ফরমেশনটাতে গন্ডগোল আছে, ফরমেশনটাতে গন্ডগোল আছে। গতিকে এই যে ব্রিটিশ কোম্পানি এই যে listed Scheduled Caste, Scheduled Tribe, divide and rule and policy, যতগুলা ডিভাইড করছে, ডিভাইডের মধ্যে কি হয়েছে, মানে বিভিন্ন জনগোষ্ঠী ভাগ হয়ে গেছে। যেনেকুৱা একটা দেশ একদম আফ্রিকা মহাদেশ, আফ্রিকা মহাদেশত আক্রমণ করে ফেলাইছে। দেখা গেল যে কালা গোড়া একটা আছে না, গোড়া জাতি, হ্যাঁ, কালা গোড়া। আর এগুলার ভিতরে যুদ্ধ লাগি গেছে, বহুত মানুষ মারা গেছে। তা এতে কি করছে? এই লিস্টেড করছে, লিস্টেড। হ্যাঁ, লিস্টেড করছে, একটা জাতির প্রতি বিতৃষ্ণা আছে, এগেনস্ট হয়ে গেছে, পার্ট হয়ে গেছে, তো এই জাতিটা কমজোর হয়ে গেছে, দখল করে নিছে। এই ইন্ডিয়াতে যে ভেদভাব দেখছে, এই মানুষের ডেফিনিট মানে ডিভাইডটা রাখিছে যে ইমাই ব্রাহ্মণ, ইমাই ক্ষত্রিয়, ইমাই শূদ্র। হ্যাঁ, তার গতিকে ব্রাহ্মণগুলা জেনারেল কাস্টত রাখছে, ক্ষত্রিয়গুলা জেনারেল কাস্টত রাখছে, হ্যাঁ, আর বাকি যেগুলা মেথর মুচি, এগুলা <coughs> পাহাড়ি অঞ্চল, যেগুলা মানব সভ্যতার জ্ঞান নাই, যার মানব সভ্যতার জ্ঞান নাই, এগুলা ট্রাইবেল। ওই জন্য আমি belt and block করি রাখি। যেগুলা শিডিউল কাস্ট, সেগুলা হচ্ছে অনুন্নত জাতি, মানে মেথর মুচি যেগুলা মাটি বাড়ি। তো এমন করে যদি পার্ট করা যায়, ইয়ার লগত উমায় না মিলবো বা তো উমায় না মিলবো, ইউনিটি না হবো, তাহলে তুমি আন্দোলন করিবার না পারবি। এটা হচ্ছে ব্রিটিশ পলিসি, এই লিস্টেড করা। এটা কথা হচ্ছে কি, যেনেকা সৃষ্টির লগ্ন থেকে আমি যদি দেখা পাও, কর্ম তিনটা ভাগ করে দিয়েছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয় আর শূদ্র, তিনটা ভাগে ভাগ করছে। এই শূদ্রগুলা সেবা করা ধর্ম না, সৃষ্টির লগ্ন সেবা করবে, আর ক্ষত্রিয়গুলা শাসন করিব, দেশটা কন্ট্রোলিং করিব, আর ব্রাহ্মণগুলা খবরিয়া, খবর দিব, কারণ বামনগুলার বুদ্ধি নাই, খবর দেয়। এই জন্য নারায়ণে এই ব্রহ্মা আর নারদক দিয়া, আর বেটা নারদক দিয়া গ্রহ নক্ষত্র খবর আনবে দিছে। ওই ভোকাতুর মানুষ কাম করবার না পারে, বুঝছে? খবর আনিব, এটা নারায়ণক দিব। এইখান আর উপরে যদি থাকে, ভোকাতুর মানুষ প্রত্যেকটা কাম, আমি এতে আছো না, এতে যদি একটা মানুষ কাজিয়া করে আইয়া, আমি আলোচনা করে পারে, তা বকর বকর করে যদি করি থাকে, মিছা মিছা আলাপ করি আছে, তাহলে ওইটা রাখা যাবে এতে? তাহলে নিয়ে যাও, এই লোকটা দূর লই যাচ্ছে, ডিস্টার্ব করি আছে। তেমন এই সত্য যুগত সৃষ্টি লগ্ন হইতে এই মুনিগুলা ব্রহ্মার তিনটা মাথা, এবার কথা কোনো ঠিক নাই। ওই জন্য বা খাতা কলম দিয়ে কইছে, গ্রহগুলো ছায়া তো কত কত কি আছে, নারায়ণের খবর কলম দিয়ে। ওই জন্য রথ বানাই দিছে এখন, পুষ্পরথ, ওইখানে চড়ি ঘুরি ঘুরিয়ে খবর ঘুরে এসে। এক গ্রহর খবর আনবে গেছে, কিমান দিন লাগছে ওর খবর আনতে? এটা খবর দিছে, ঠিক আছে, এলা এই পাকের গ্রহটা খবর আনতো। এলে কামানি দিছে বা।
এইকাৰণে সত্য ত্রেতা দ্বাপর, সত্য ত্রেতা দ্বাপর যুগ পর্যন্ত। এ দ্বাপর যুগত শেষত কৃষ্ণ, এই কৃষ্ণ যখন সুদামার সখা বাঁধেছে, চাউলর খুদি ওই ওর আপিটাই দিছে কৃষ্ণ দিবা কারণে, যা সখাকটা দিবি, সখার একটা কিবা আছে তো, নিয়ে যাবা লাগবে, নিয়ে যায় গরিব মানুষ, খুদি বাঁধি দিছে, লেংটির মাথাত বাঁধি দিছে। তা এইটা কইছে যে, ওইটা নিয়ে খুদিটা নিয়ে কৃষ্ণ খাইছে, মুখত খাইছে। এক খাস মুখত দিছে, আর এক খাস লব। এই রুক্মিণী হাতত ধরিয়া ফেলাই দিছে। ফেলাই দিয়ে কইছে যে, "প্রভু, স্বামী, তুমি এই ব্রাহ্মণের দরিদ্রতা আমার এই রাজবংশী ক্ষত্রিয় কুলত কিয় আনিছা?" বুঝলে? তেতিয়াৰ পৰা এই ব্রাহ্মণগুলো খাবা পাৰে, নিষ্ঠা তৃষ্ণা হবে, শাস্ত্র লেখা আছে। এটা মই বানাইছো নাকি? টিভিত দেখা নাই, টিভিত কইছে না? শাস্ত্রত বর্ণনা আছে এইটা। আমি যদি চিন্তা করি চাওঁ, এই divide and rule and policy, divide rule and policy East India কোম্পানির এই listed Scheduled Caste, Scheduled Tribe। এতিয়া আমি এতিয়া ভাবি আছো যে আমি আসামতৰ লগতে থাকোঁ, আমি যদি ST পাং, তাহলে আমি BTAD এলাকাতো আমি MP হম, MLA হম, বড়ো জাতিগুলো পাত্তাই নাপাম। কিন্তু আমাক ST বনাই দিয়ে, আমাক রিজার্ভ কোটা, মানুষ আজিকালি বুড়বক নাকি? মানুহগুলা যে বুড়বক। Scheduled tribe, scheduled caste, এই রাজবংশী মানুহ ST দিবা নাপাৰে। অসভ্য মানুহ কবা নাই। এই 1935 সনে যেটা Scheduled Caste, Scheduled Tribe ডেফিনেশনটা 1935 সনত দেওয়া আছে British India Act। ওই British India Act আর ইন্ডিয়ান অ্যাক্ট হইছে। গতিকে ওই ডেফিনেশনটা এতিয়া নেদে, বুঝলে না নাই? যার কারণে পার্লামেন্টত রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি হওয়ার সত্ত্বেও ওটা ক্যান্সেল করে দিছে। এক্সপার্ট একটা কমিটি গেছে না ময়গাত, তাতে লেখি দিছে, কোচ রাজবংশী ক্ষত্রিয় সম্মিলনী, তার ব্যানারতে হয়েছে এটা অধ্যাদেশ জারি কংগ্রেসের পিরিয়ডত। এই যে অমর রায় প্রধান আছিল তার মানে প্রেসিডেন্ট, আর দক্ষিণ ভারতের একজন আছিল সেক্রেটারি। এক্সপার্ট কমিটি বা টিমটা আইছে, উনি তো রিপোর্ট করছে যে মহামান্য স্পিকার, এইগুলা ক্ষত্রিয় মানু, রাজবংশী মানু, এগুলা কেন ST শামিল করিব? এই ক্ষত্রিয় মানুগুলা ভারতবর্ষের ভগবান, বিধাতা, এগুলা কেন ST বানায়?
এলা বুঝছেন না নাই? কথা বুঝছেন? পার্লামেন্ট ভবন কেমন করে রাজবংশী মানসিগুলাক এসটি বানাবো? কেনে কব, এলে মানব সভ্যতার জ্ঞান নাই? এলা শাসক, এলা রজা মানু, ক্ষত্রিয় মানু, ক্ষত্রিয়গুলা ভগবান, মানব সভ্যতার ভগবান, আপনার ভগবান, মোর ভগবান, সবারে ভগবান, এলা কেনে অসভ্য মানু বুলি কয়? কারণ সংবিধানত এনেকুৱা ডেফিনেশনটা আছে 1935 সনত। এই যে এই রিসেন্ট টিভিতে দেখা দুইটা চেংড়া আছে না, আর্লি ম্যান, এই ইয়ং চেংড়া দেখা পাইছে না? এই আর্লি ম্যান ইলা, জ্ঞান নাই ইলা। বোধহয় মানব সভ্যতার জ্ঞান দিয়ে আছে। ওইলা শিডিউল ট্রাইব। তা আমি ওই টাইপের মানু নাকি? আমি কই আছো, আমাক এসটিটা দে, আমাক এমপিটা চান্স দে, আমাক লোকসভার চান্স দে, রাজ্যসভার চান্স দে, আমাক এমএলএ চান্স দে, আমাক চাকরি রিজার্ভ কোটা করি দে। এইকাৰণে যিহেতু দিবা নোৱাৰে, সেহেতু কৈছে ঠিক আছে, এটা সংবিধানত পারমিট না করে। তো সেহেতু আপোনালোকে যদি এসটি লাগে, তাহলে আপোনালোকক মডেল এসটি দেওয়া হবে, মডেল এসটি। তাহলে সংবিধানটা সংশোধন করিবার লাগবে। এলা বুঝছে? আপোনালোকৰ যদি এসটিটা ইমান ভূত ধরিছে, তাহলে আপনাকে এসটি দিব, মডেল এসটি
পলিটিক্যাল নাই।
হ্যাঁ? না, না, এটা কি থাকবে? এসটি।
না বলে এসটি।
তা আপনি কি কাজ? এসটি লাগে আপনার। বারবার বলছে না, মডেল এসটি বানাই দেওয়া হবো, তার জন্য আসাম সরকারের ইয়া লাগবো, মডেল কমিটির ডিসিশন লাগবো, বা পাঠিয়ে দিবার লাগবো, মডেল এসটি বানাই দিব। আপনি এসটি লিখবো, কিন্তু ফ্যাসিলিটি নাই। আপনি বড়ো জাতির এসটির বিরুদ্ধে লোকসভা থিয় হবার না পারিব, রাজ্যসভা থিয় হবার না পারিব, রিজার্ভ কোটা না পারিব। তাহলে বুঝছেন? তো এটা কোথ হবো? সংবিধানত এটা প্রপোজ করবার লাগবে আসাম গভর্নমেন্ট, কেন্দ্রীয় সরকারত, কেন্দ্রীয় সরকার পার্লামেন্টত পাস করে, হাতত তালি দিয়ে পাস করিব মডেল এসটি। অরিজিনাল এসটিটা দিবা না পারিব। অরিজিনাল এসটিটা ক্রাইটেরিয়া নাই রাজবংশী। তাহলে আমি যদি এসটি হবার যাং, তাহলে প্রথমে কথা হইছে যে রাজবংশীটা বাদ দিবা না পারি, বাদ দিবার লাগবে।
হ্যাঁ। এই ক্ষত্রিয়টা বাদ, তার পিছনে ক্ষত্রিয়টা বাদ দিছে। আগত হচ্ছে কোচ রাজবংশী ক্ষত্রিয় সম্মেলনী। তো ক্ষত্রিয়টা বাদ দিয়ে দিছে, এটা রাজবংশী সম্মেলনী। তো রাজবংশী তো রাজার বংশই নাই, তা রাজাক ফির অসভ্য বুলি কেন? তো তোমার যদি রাজবংশী কইস, তাহলে তোমাক মডেল এসটি বানাই দিয়া হবো। এটা তুমি যদি কইস বলে নাই, আমার মানুষ সভ্যতার জ্ঞান নাই, তাহলে তোমার এটা কওয়া লাগবে, না, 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 আমি এই মাংসটা কেন করে খায় আমি গম নাপাওঁ, মাছটা কেন করে খায় আমি গম নাপাওঁ, স্কুল কি, চাকরি কি আমি তো গমে নাপাওঁ, তাহলে তোমাক দিব। এই গাড়ি কেনেকৈ চলে আমি গমে নাপাওঁ, তাহলে করবো সকলে রাজবংশী মানুহগুলো সকলে শামুক, শামুক আছে না, শামুকের খোলনাগুলো গাতে গাতে গলা লাগাই দিব। যায় চাকরি করে অফিসত যাব, বাজাবো, ওরা এলে কি হয় বলে আমার এতে জন্ম হয়েছে। তাহলে চাব, এনেকুৱা পার্লামেন্টত যন্তর মন্তর যে ধর্ণা দিব। দে, এগুলা মানু কোন মানু আছে আসামৰ পৰা, গলাত মালা পিন্ধিছে, শামুকের মালা পিন্ধিছে, টোকলা পিন্ধিছে, শামুকের খোলনা, বলে ইমি বলে ইয়াতে ওর জন্ম, ওর পূর্বপুরুষের মালাখান বলে গালাত দিয়ে আসছে। ধ্যাৎ, ছেলে অভদ্র, ওই জ্ঞান নাই। না, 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 ফেলা, ফেলা, আমি এত না, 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 আমি এত না। কথা বুঝছে? তাহলে তোমাকে মই তো শিওর, তাহলে তোমাক এসটি দিবই একে। বড় জাতিগুলো সাথে সাথে এসটি পাবো। তো এইটা কামটা করিবা লাগবে। করে পারিব? যাক, সকলে যাক। ট্রেন আছে, ট্রেন ধরক। শামুকের খোলটা মাল গালাত দিয়া যন্তর মন্তর ধর্ণা দিয়ক, পার্লামেন্ট যাক। যখন ধর্ণা দিলে ওই শামুকের হাতত বান্ধিব, পাতত বান্ধিব আর কব, "এইটা আমার বংশ, ইয়ার পর আমার সৃষ্টি।" কোন মানু আইছে রে? কি কথা কয়? হয় না নয়? কিন্তু ওই রাজবংশীরে কবা, রাজবংশীরে কলে নহব। আপনি কব রাজার বংশী, ক্ষত্রিয়, রাজ্যের কথা কব, শাসনের কথা কব, ফির এসটি হবে। এলা ইম্পসিবল। সেই জন্য সংবিধানটা চালাতে হবে। যার কারণে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি হওয়ার পিছত এটা খারিজ হয়েছে। মই এগুলা কথা কিন্তু বহুত এক্সপার্টের লগত আলোচনা করছো, সাংবিধানিক বিশেষজ্ঞের সাথে আলোচনা করছো। তো কইছে, হ্যাঁ, দিয়া সম্ভব, মডেল এসটি, মডেল এসটি লাভ আছে।
আচ্ছা, এতে কথা হইছে কি, হিমন্ত বিশ্ব শর্মা, আসামত কতজন বামন মানু আছে? এই বামন মানুর ভোট দিয়া একটা এমএলএ গঠন হবো? আচ্ছা, কওকচোন, বামন মানু সংখ্যাগরিষ্ঠ ভিত্তিত, হ্যাঁ?
3%।
একটা এমএলএ হবা পারিব? পারিব? নোৱাৰে। তাহলে আসামের মুখ্যমন্ত্রী হইছে তো? তাহলে গতিকে আমরা প্রফুল্ল কুমার মহন্ত বা কি কয়, হিমন্ত বিশ্ব শর্মা, উমাই একজন রাজনীতির বিশেষজ্ঞ মানু, ভাল জানে, উমাই কংগ্রেসটা ওয়াই চলাইছে। হ্যাঁ, কংগ্রেসের যেটা মুখ্যমন্ত্রী আসলো, ওটা অ্যাক্টিং মুখ্যমন্ত্রী, আসল মুখ্যমন্ত্রী হয়ে আছে হিমন্ত বিশ্ব শর্মা, সকলে জানে। হ্যাঁ, তা গতিকে এর ভাল জ্ঞান আছে। এতিয়া কথা হইছে কি, এই যে আমি যদি আসামৰ পৰা যদি গোৱালপাৰাটা বেলেগ হয়, তাহলে আসাম গভর্নমেন্টে ওক কই দিবার লাগবো যে আসামখান <coughs> ওর দরকার নাই সেন্ট্রাল গভর্নমেন্টের। তাহলে আসামখন কি, গোয়ালপাড়াটা, হ্যাঁ, এটা পুরা সেফ সাইডত আছে নাকি? যদি সেফত নাই, তাহলে গভর্নমেন্টে ডিসিশন দিবা লাগবে। তাহলে মানুহবিলাক আইডেন্টিক্যালি মার্ক বিচাৰিব লাগে। এই বড়ো জাতিগুলা কোন, ইমাৰ ফিউচার কি, ক'ৰ পৰা আহিছে, ইমাৰ ইতিবৃত্তি কি, দেখবা লাগব নালাগিব? হ্যাঁ? আহোমগুলা ক'ৰ পৰা আহিছে? উমাই নাজানে নাকি? চব জানে। গতিকে তেনেকুৱা ভিত্তিতে উমাই কামটো কৰিব। এতিয়া কথা হৈছে, ভাৰত যেতিয়া ৰাজ্য গঠন হৈছে, কোনো জাতিৰ নামত ৰাজ্য গঠন হোৱা নাই, আজিলৈকে হোৱা নাই। একটা জাতি বিশেষত ৰাজ্য দিয়া নাই, ভাষা ভিত্তিত ৰাজ্য হৈছে। হ্যাঁ? তা গতিকে এই তেতিয়া ইন্টাৰ ষ্টেট কাউন্সিলৰ মেম্বাৰ যোনে যোনে আছিল, তাই তাই ৰাজ্যবিলাক পাইছে। যেমন গোপীনাথ বৰদলৈ, আসামীয়া মানুহ, আহোম মানুহ, ইণ্টাৰ ষ্টেট কাউন্সিলৰ মেম্বাৰ আছে কংগ্ৰেছৰ, আর প্রধানমন্ত্রী আছে, তারপরে মুখ্যমন্ত্রী বানাইছে। কিমান এখন বিশাল এলাকার প্রধানমন্ত্রী আছে।